আসসালামু আলাইকুম। বুবলির খেলা হবে কি হবে না? বুবলিকে নিয়ে তাপস যে সিনেমাটি বানাতে চেয়েছিলেন খেলা হবে, সিনেমার নায়ক হতে চেয়েছিলেন বা সিনেমার নায়ক হিসেবে ধরা হয়েছিল ফারহানকে, চূড়ান্ত করা হয়েছিল। সিনেমার পরিচালক চূড়ান্ত করা হয়েছিল তানিম রহমান অংশুকে। আসলে তানিম রহমান অংশুর কপালটাই খারাপ। আসছি তানিম রহমান অংশুর কাছে, তার আগে বলতে চাই বুবলিকে নিয়ে কিছু কথা। বুবলির দেখেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন কন্টেন্টে বিভিন্ন পেজে একটা কথা খুব লেখা হয়, একটা কথা খুব বলা হয় যে বুবলির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এখন এরকম কিন্তু হইতে পারে, মানে আসলে কি চলছে বা চলছে না সেটা আমি জানি না, কিন্তু হইতে পারে। কিভাবে হইতে পারে? দেখেন, আমাদের এখানে ফিল্মে একটা ইন্টারনাল পলিটিক্স আছে। যেমন ধরেন, আপনি একটা ভালো সিনেমায় কাস্টিং হয় নাই আপনার, বা আপনি একটা ভালো সিনেমায় আপনি খবরটা পাইছেন। দেখেন, এই কথাগুলো কিন্তু অনেকভাবে অনেক কন্টেন্ট আপনারা শুনছেন যে মরহুম মহানায়ক মান্না যখন জানতে পারতেন যে একটা ভালো সিনেমার কাজ শুরু হবে, তখন তিনি সোজা সেই প্রযোজকের বাসায় চলে যেতেন বা সেই ডিরেক্টরের কাছে চলে যেতেন, তার সঙ্গে দীর্ঘ আড্ডা দিতেন এবং কাজটা সেই কাজে তার কাস্টিংটা বাগিয়ে নিয়ে চলে আসতেন। এটা একটা সুস্থ প্রতিযোগিতা হইতেই পারে। একটা ভালো কাজের সংবাদ শুনলে সেখানে একজন অভিনেতা তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা জানাইতেই পারে। না কানলে তো মায়ও দুধ দেয় না, এরকম একটা কথার প্রচলন আছে। তো সেই জায়গা থেকে এরকম একটা প্রতিযোগিতা বা পলিটিক্স হইতেই পারে। কিন্তু একটা ভালো সিনেমার সংবাদ শুনলাম, সেই সিনেমায় যেন ওই শিল্পী, যেই শিল্পীর কাজের সংবাদ শুনেছি, সেই শিল্পী যেন না থাকতে পারে, সেই শিল্পী যেন সেই সিনেমাটা না করতে পারে, সেই সিনেমাটা যেন না হয়, সেই জন্য যদি আমি গুটি চালি, সেই জন্য যদি আমি এমন কিছু লিক করে দেই যাতে করে ওই সিনেমা ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়, এরকম পলিটিক্সও হইতে পারে। আমি বলছি না এটা হয়, হইতে পারে। তো বিষয়টা যাই হইছে, কপালটা খারাপ হইছে বুবলির। খেলা হবে সিনেমাটা কেন কপাল খারাপ হয়েছে বুবলির? খেলা হবে সিনেমাটা করার কথা ছিল তানিম রহমান অংশু। আপনারা জানেন তানিম রহমান অংশু একজন এডিটর, একজন ডিরেক্টর। তার একটা সিনেমা রিলিজ হয়েছে স্বপ্নবাড়ি, সম্ভবত হরর ফিল্ম। এ পর্যন্ত বাংলাদেশে যে কটা হরর ফিল্ম হয়েছে তার মধ্যে তানিম রহমান অংশুর হরর ফিল্মটা মনে হয় এক নম্বরে থাকবে, মনে হয়, আপনারা যদি দেখে থাকেন। সেখানে নওশোভা, আনিসুর রহমান মিলন সহ আরো অনেক গিয়ে অভিনয় করেছিল। তো Tanim Rahman Angshu being an editor, সে বুঝতো যে কোথায় কতটুক শুট করতে হবে, কাটতে হবে, ধরতে হবে। তার উপরে সে একজন মেধাবী নির্মাতাও ছিলেন। আবার দেখেন, এই তানিম রহমান অংশুকে কিন্তু পৃষ্ঠপোষকতা করছে প্রথম দিকে আলফা I.
এই শাহরিয়ার শাকিল। শাহরিয়ার শাকিল তানিম রহমান অংশুকে দারুণভাবে পৃষ্ঠপোষকতা করছে। সেই তানিম রহমান অংশু প্রথম যে সিনেমাটা করছিল আদি, ABM সুমনকে নিয়ে, আমার মনে হয় ABM সুমনের জীবনের শ্রেষ্ঠ ছবি ওইটা, যদি সিনেমাটা রিলিজ হইতো। কেন বা কি কারণে মানে 90-95 লাখ টাকা খরচ করেও সেই সিনেমাটা আটকে রাখছে, কেন রিলিজ দিচ্ছে না, এটা আমি জানি না। কিন্তু সিনেমাটা কিন্তু একটা দারুণ সিনেমা হয়েছিল, গল্পটাও দারুণ। ABM Suman, শতাব্দী ওয়াদুদ, নায়িকা হিসেবে শায়লা সাবি। আমি কয়েকটা গান রিলিজ হয়েছিল, আপনার দুর্দান্ত লেভেলের গান হয়েছে, আপনারা দেখছেন হয়তো স্ক্রিনে। তো সেই ডিরেক্টর কিন্তু নডরাই সিনেমা দিয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ডও আনছে। সেই ডিরেক্টর তানিম রহমান অংশু, তার কপালটা খারাপ এই জন্যই বলছি যে সে যখন দেখেন একজন ডিরেক্টরকে বড় হওয়ার জন্যে বা আলোচনায় আসার জন্যে একজন সুপারস্টার বা ভালো একজন শিল্পীর সঙ্গে কাজ করাটা খুব জরুরি। রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে কাজ করছে, তখন রায়হান রাফি যে পিকে গেছে, রায়হান রাফি যতদিন অন্যদের নিয়ে কাজ করছিল ততদিনের রায়হান রাফি আর এখনকার রায়হান রাফি কিন্তু আলাদা। এখন রায়হান রাফিকে মানুষ অন্যরকম সম্মানে অন্যরকম জায়গায় নিয়ে রেখেছে। আর এতদিনও রায়হান রাফিকে মানুষ সম্মান করতো, ভালো জানতো, ভালো ডিরেক্টর হিসেবে মানতো। কিন্তু এখনকার রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে কাজ করছে, ঠিক তেমনি তানিম রহমান অংশুও একজন ভালো ডিরেক্টর, ঠিক আছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সে একজন সুপারস্টার নায়ক বা খুব বড় মাপের একজন নায়িকাকে নিয়ে কাজ না করছেন, ততক্ষণ পর্যন্ত তানিম রহমান অংশু কিন্তু ফাটবে না। তানিম রহমান অংশুর যে দুইটা তিনটা সিনেমা রিলিজ হয়েছে, সেখানে কোনো বড় কোনো কাস্টিং নেই, তারপরেও সেই সিনেমাগুলো আলোচনায় আসছে। সেই তানিম রহমান অংশুর যখন বুবলির সঙ্গে কাজ করার একটা সুযোগ হইল, বুবলিকে নিয়ে তিনি যখন একটা সিনেমা বানানোর ঘোষণা দিলেন, সেখানে আবার নাটকের এই মুহূর্তে যে যারা তো ডিমান্ড, নাটক থেকে অপূর্ব এবং আফরান নিশো সরে যাওয়ার পরে, অপূর্ব তো নাটকে কাজ কমায় দিছে, অপূর্ব এবং আফরান নিশো সরে যাওয়ার পরে সবচাইতে বেশি ডিমান্ড এখন ফারহানের, মুশফিক ফারহান। সেই ফারহানকে নিয়ে, বুবলিকে নিয়ে তানিম রহমান অংশু একটা সিনেমার ঘোষণা দিলেন, সাথে আবার আছে পরিমণি। তাতে করে কি হলো, এটা কিন্তু একটা আলোচনার সৃষ্টি হলো, এটা একটা আউটবাস্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু কোনো একটা খোঁচায়, কোনো একটা ইন্ধনে, কোনো একটা কারণে বা কোনো একটা ষড়যন্ত্রে সেই কাজটা আর হইল না। বুবলির খেলা হবে আর হলো না। যদিও তাপস বলছেন যে খেলা হবে, হবে, খেলা হবে, আজ হোক কাল হোক হবে, কিন্তু কবে? একটা সিনেমা ঘোষণা দেওয়ার পর সেই সিনেমার যদি 1 বছর 1.5 বছর চলে যায়, তাহলে সেই সিনেমার আর কতটুকু বা ইম্প্যাক্ট থাকে। বুবলিকে নিয়ে, তাপস সাহেবকে নিয়ে, তাপস সাহেবের ওয়াইফকে নিয়ে যে প্রপাগান্ডা হয়েছে, যে আলোচনা সমালোচনা হয়েছে, তারপরে খেলা হবে হবে এর কি কোনো নিশ্চয়তা আছে? দর্শক, আপনারা কি মনে করছেন? আপনাদের কাছে কি মনে হয় বুবলির খেলা হবে কি হবে? আমার কাছে মনে হয় এই খেলা জীবনেও হবে না। কারণ যেখানে পরিমণির সঙ্গে বুবলির একটি দ্বন্দ্ব হয়ে গেছে, হ্যাঁ খেলা হবে হইতে পারে, কিভাবে হইতে পারে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা কি, সেখান থেকে কয়েকটা কাস্টিং এদিক ওদিক করতে হবে। যদি বুবলিকে রাখতে চায় পরীকে বাদ দিতে হবে, যদি পরীকে রাখতে চায় বুবলিকে বাদ দিতে হবে। দুইজন একই সিনেমায় যে এই মুহূর্তে কাজ করবেন না সেটা খুবই স্বাভাবিক একটি ঘটনা। আর মুশফিক ফারহান, তার সঙ্গে তো আমার গত কয়েক মাস আগে কথা হয়েছিল যে এই তাপস বুবলির ইস্যুটা হওয়ার আগে কথা হয়েছে যে সে ইন্ডিয়াতে যাচ্ছিল, বোম্বেতে যাচ্ছিল, বোম্বেতে গেছে কস্টিউম আনার জন্য। তো সে বেচারা তো সিনেমার কস্টিউমও কিনে ফেলছে। মুশফিক ফারহানের কি দোষ? গুটিকে চাললো আর ভুগলো কে কে? যাই হোক, এই সমস্ত পলিটিক্স সিনেমায় টুকটাক হবেই, এগুলোকে মাথায় রেখে এগুলোকে ওভারকাম করেই সামনে এগিয়ে যেতে হবে। কোনো সেক্টরই পলিটিক্সের বাইরে না, কোনো জায়গায় মসৃণ না, কোনো আর জায়গা যদি মসৃণ হয় তাহলে সেই পথে হেঁটে কোনো সার্থকতা নেই। অমসৃণ পথে হেঁটে যদি অনেক দূর যাওয়া যায় তাহলে সেটার সার্থকতা সবচাইতে বেশি। তো বুবলির খেলা হবেটা যদি হইতো তাহলে বুবলির ক্যারিয়ারে একটা ভালো সিনেমা যোগ হইতো। যেমন বুবলির ক্যারিয়ারে প্রহেলিকা যোগ হইছে, বুবলির ক্যারিয়ারে দেয়ালের দেশ যোগ হইছে, এরকম বুবলির ক্যারিয়ারে খেলা হবে যোগ হইতো। শাকিব খানের পরে bubly যে কয়টা সিনেমা করেছে বা যে কয়টা সিনেমা করছে, কয়টা সিনেমা খুব বেশি ভালো হচ্ছে, কয়টা সিনেমা দর্শক পর্যন্ত পৌঁছাইতে পারছে, কয়টা সিনেমা দর্শক স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে, কয়টা সিনেমা সিঙ্গেল স্ক্রিনে খেলতেছে। তো ভালো সিনেমা যদি না করে, প্রপার সিনেমা যদি না পায়, প্রপার সাড়া যদি না পায়, তাহলে বুবলিরও কিন্তু এই যে স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা কন্টিনিউ হবে। bubly একা একটা সিনেমাকে টেনে নিয়ে যেতে পারবে না, বুবলির সঙ্গে একটা ভালো হিরো দরকার। সাকিবের সঙ্গে বুবলির আর সিনেমা হচ্ছে না সেটা তো কনফার্ম। সাকিবের সাথে বুবলির সিনেমা হইলে সেই সিনেমা ফেটে যেত, সেটা কনফার্ম। কিন্তু সাকিবকে বাদ দিয়ে অন্য কার সঙ্গে সিনেমা করলে বুবলির অবস্থান আরো শক্তপোক্ত হবে, চেষ্টা করছে bubly। সিয়ামের সঙ্গে যে টান সিনেমাটা করেছে সেটি ওটিটিতে ভালো দর্শক জনপ্রিয়তা পেয়েছে, সাড়া ফেলেছে। সেই সূত্র ধরে সিয়ামের সঙ্গে জঙ্গলি সিনেমা করছে এবার bubly। জঙ্গলির যে আলোচনা উঠেছিল সেই আলোচনা তুফানের আলোচনার কাছে দেবে গেছে।
বাকিটা কোরবানির ঈদ বলবে যে bubly সিয়ামকে নিয়ে কতটা কি করতে পারলো। কারণ গত রোজার ঈদে bubly শরীফুল রাজকে নিয়ে শাকিব খানের সিনেমার সঙ্গে দাঁড়াইতে চাইছিল, bubly রোশানকে নিয়ে শাকিব খানের সিনেমার সঙ্গে দাঁড়াইতে চাইছিল, পারে নাই। এইবার তো তুফান, সাথে আছে রায়হান রাফি। এইবার শাকিব খানের তুফান, সাথে আছে রায়হান রাফি, সেইটার সঙ্গে সিয়ামকে নিয়ে লড়তে চায় bubly। কতটুকু কি পারবে সেটা তো রিলিজের পরেই বলতে পারবো। তবে দর্শক, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রেখে গেলাম, সেটি হচ্ছে যে খেলা হবে, বুবলির খেলা হবে কি হবে?